আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি।
Hello everyone, welcome back to my channel N S World. চলে এসেছি নতুন আরও একটা ব্লগের সাথে। এখন সকালবেলা আমি ঘুম থেকে উঠে পড়েছি। আসলে উঠেছি একটু আগে, ভিডিও আর স্টার্ট করা হয়নি। এখন ফ্রেশ হয়ে নিয়েছি। আর তোমাদের দাদাভাই সকালবেলা চলে গেছে, আজকে তাড়াতাড়ি গেছে, বেচারার জন্মদিনের দিনও কাজে যেতে হচ্ছে। যাই হোক, এখন রান্নাবান্না বসানোর আগে ঘরটরগুলো গুছিয়ে নিই। আর আজকে হতে চলেছে তোমাদের দাদাভাইয়ের বার্থডে blog. তো আমি সারাদিন কি করি না করি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা দেখতে পারবা কি হয় আর না হয় সারাদিন। আর আজকে মানে আজকের দিনেই বাইরে পুরো মেঘলা, জানি না কেন মনে হচ্ছে বৃষ্টি হবে, বোঝাও যাচ্ছে না। এই দেখো, বোঝা যাচ্ছে পুরো মেঘলা বাইরে। সকালবেলা তো দিদি সামনের দিদিটা বলছিল হালকা হালকা বৃষ্টি হয়েও গেছে। তো এখন আমি সব কাজ বাজ শুরু করব, মানে কাজ বলতে আগে ঘরটরগুলো গুছিয়ে নিই, তারপরে রান্নাবান্না শুরু করব। দেখি এখন কখন কি হয় আর না হয়, সব কিছুই তোমরা দেখতে পারবে। তো চলো দেখতে থাকো ব্লগটা। এদিকে তোমাদের দাদা ভাইও চলে এসেছে, তো আমি ওকে বললাম তাহলে এখন খাবারটা বানিয়ে দিই, ও বললো ঠিক আছে। তো এখানে বসিয়ে দিয়েছি পরোটা, আর ওইদিকে হচ্ছে ডাল সিদ্ধ। ভাবলাম খেতে খেতে ডালটা সিদ্ধ হয়ে যাক। আর এইদিকে দেখো তোমাদের দাদাভাইকে পরোটাটা দিয়ে দিচ্ছি, তারপরে আমারটাও নিয়ে যাব। ও তো খেতেই চাইছিল না, বলছিল না আমি পরোটা খাবো না রুটি খাবো। তো আমি জোর করেই পরোটা বানিয়ে দিয়েছি। আমি বলছি জন্মদিনের দিন পরোটাই খেতে হবে। আমি তো ভেবেছিলাম লুচি করব, কিন্তু তোমাদের দাদাভাই তো লুচি আরও খাবে না। যাই হোক, এইদিকে দেখো দুধ গরম মানে জাল দিতে বসিয়ে দিয়েছি। আমি স্নান করে চলে এসেছি, আর তারপরে পায়েসটা করছি। চালটা দেখতেই পারলে ওই ওইটুকুই চাল দিয়েছিলাম। আর এখানে আমার পায়েস কমপ্লিট। আমি তুলে নিচ্ছি তোমাদের দাদাভাইয়ের জন্য আগে বাটিতে, তারপরে এটা অন্য বাটিতে ঢালবো। আর এই প্রথম আমি তোমাদের দাদাভাইয়ের জন্য পায়েস রান্না করছি। আসলে তোমাদের দাদাভাই না একদম পায়েস খেতে পছন্দ করে না, মানে ও খাই না। আমি তো আজকে বানাচ্ছিলাম, আমি ভাবলাম মনে হয় খাবেই না, শুধু শুধুই বানানো। যাই হোক, এইদিকে দেখো আন্টি চলে এসেছে আমাদের ঘরে। ও মানে এসে ওই বেলুনগুলো নেবে বলে এত মানে আনন্দ খুশি হচ্ছে, দৌড়ে বেড়াচ্ছে। ও এটাই বোঝাতে চাইছে যে এই বেলুনগুলো আমি নেব, কিন্তু আমাকে তো ওখানে বলার কোনো সুযোগই পেল না, কারণ আমি খুব তাড়াহুড়ো করছিলাম। আসলে একা হাতে সব কিছু রেডি করা তো মানে প্রত্যেকটা জিনিস সব একা হাতে আমি জোগাড় করেছি। আগের দিন আমি গিয়ে দোকান করে নিয়ে এসেছি, তারপরে সকাল থেকে রান্না শুরু করেছি, আবার ঘরটর গোছানোরও ব্যাপার আছে সব কিছু। এইদিকে দেখো তোমাদের দাদাভাই ভিডিওটা করছিল। ও না আজকে সকালে একবার গেছে, তারপরে ওই এগারোটা সাড়ে এগারোটার দিকে এসে তারপরে আর ও যায়নি। আসলে তখন তেমন কোনো একটা কাজও ছিল না, তো ও বললো যদি কোনো কাজ হয় তাহলে ফোন করবে, তখন আমি চলে যাব।
আর তারপরেই দেখো এই আন্টি এসে তোমাদের দাদাভাইকে বলছে যে আমি বেলুন নেব। ও যতক্ষণ না বেলুন তোমাদের দাদাভাই ওর হাতে দিয়েছে ততক্ষণ কিন্তু ও যাচ্ছিল না, মানে ও অমনই ঘুরঘুর করছিল, ও নিজের হাতে নিচ্ছিলও না আবার ও যাচ্ছিলও না, এমন একটা ব্যাপার। আর ওইদিকে তো আমি খুব তাড়াহুড়ো করে রান্না করছি, আজকে ভিডিও আমি বানাতে পারিনি খুব একটা, মানে খুব ছোট্ট একটা ভিডিও হয়েছে। আমি রান্না করব না ভিডিও বানাবো সেটাই বুঝতে পারছিলাম না, এত তাড়াহুড়ো লেগেছিলো। আর আজকে সকাল থেকে ভীষণ ঠান্ডাও ছিল, এটা হচ্ছে আর একটা বাজে ব্যাপার, মানে ঠান্ডার মধ্যে কাজ করাটা তো কি বলবো খুব অসম্ভব মতো। যাই হোক, আর আজকে জলেরও খুব প্রবলেম, এটাও আর একটা প্রবলেম। এইদিকে দেখো তোমাদের দাদাভাই এই আন্টিকে বলছে তুই নাচ আমি গান চালাবো। তো তোমাদের দাদাভাই তো গান চালিয়েও নাচছে না, আসলে ও না খুব একটা কারোর সঙ্গে কথা বলে না, শুধু আমার সঙ্গে একটু কথা বলে। তো তোমাদের দাদাভাইকে দেখে একটু লজ্জা পেয়ে গেছে, দেখেছো বারবার ঘুরছে ফিরছে আর ওই বেলুনের কাছেই যাচ্ছে, যতক্ষণ ওকে না বেলুন দেওয়া হবে ততক্ষণ ও যাবে না। আর হ্যাঁ, এটা না তোমাদের দাদাভাইয়ের সঙ্গে আমার কাটানো তোমাদের দাদাভাইয়ের প্রথম জন্মদিন, এটা হচ্ছে একটা ব্যাপার। মানে এর আগে কোনো বছর, মানে আমরা যে কদিন কথা বলছি প্রায় পাঁচ ছ বছর, তোমাদের দাদাভাই কোনো বছরই বাড়ি থাকেনি, হয়তো একবার থেকেছিল কিন্তু তখন আমি অতটাও মানে আমাদের কথা ছিল না, মানে অতটা ভালো করে রিলেশন তখন ছিল না, তখন কথা বলতাম কিন্তু হালকা, বাড়িতে কেউ জানতো না। যাই হোক, তো এইবারটা বিয়ের পরে প্রথমবার জন্মদিন একসঙ্গে কাটাতে পারছি, তাই যেটুকু যা পেরেছি নিজের হাতে চেষ্টা করেছি গুছিয়ে করার, জানি না কতটা কি করতে পেরেছি। এই দেখো একেবারে চলে এসেছি আবার ভাত বেড়ে, মানে এই ভাত বাড়ার সময়ও আমি ভিডিও করতে পারিনি, এত তাড়াতাড়িতে ছিলাম। আর তোমাদের দাদাভাই তখন স্নান করছিল, তো আমি ওকে বললাম তুমি স্নানটা করে নাও। এইদিকে দেখো পায়েসটা, মানে এতখানি পায়েস আলাদা করে ঢেলে নিয়েছে তোমাদের দাদাভাইয়ের জন্য আলাদা করে, বেশি করিনি অল্পই করেছি।
এই যে গাইস তোমাদের দাদা ভাই বার্থডে বয়, তোমাদের দাদা ভাইয়ের আজকে হ্যাপি বার্থডে টু you হচ্ছে, হ্যাপি বার্থডে টু you বয়ের বউ এখন বসে আছি, সিঁদুর লেগেছে। তোমাদের দাদা ভাই এখন রেডি হচ্ছে। আমি বললাম একটু ভালো জামা কাপড় পরতে, কালকে রাত্রেবেলা তো হাফ প্যান্ট পরেছিল, তো আমিও এই যে কুর্তিটা পরেছি। এখন তোমাদের দাদাভাই বলছে এটা চেঞ্জ করতে, তো চেঞ্জ করে নি। আর এখন কটা বাজে জানো? চারটে বাজে। আমাদের এত দেরি হয়ে গেছে আজকে, কি করলাম কে জানে দেরি হয়ে গেল। তো দাঁড়াও তোমাদের দেখাচ্ছি, আগে ড্রেসটা চেঞ্জ।
যাই হোক, এখানে দেখো গোপু সোনারাও বসে আছে, ওদেরও পুজো দেওয়া হয়ে গেছে। আর তোমাদের দাদা ভাইকেও আমি খেতে দিয়ে দিয়েছি, এইদিকে ও বসে পড়েছে খেতে। আর এখন বাড়িতে কথা বলছে মানে বাবা মার সঙ্গে, বাবা মাকে ভিডিও কল করে দেখাচ্ছিল ও যে দেখো নেহা কত কিছু রান্না করেছে। আমি এদিকে দেখো জামাটা চেঞ্জ করে নিয়েছি। আর এই যে সোয়েটারটা তোমাদের দাদাভাই পরে আছে, এই সোয়েটারটা কিন্তু এর আগের দিন তোমাদের দাদাভাই নিয়ে এসেছে। আমি বলেইছিলাম যে তোমাদের দাদাভাইয়ের একটা ফ্রেন্ড নিয়ে এসেছিলো কাশ্মীর থেকে, তো ওই সোয়েটারটা তোমাদের দাদাভাই পরেছে। আর এই শালটা আমি অবশ্যই তোমাদেরকে ভালো করে পরে দেখাবো, এখন দেখাচ্ছি না তাড়াহুড়ো করে। আর এই দেখো তোমাদের দাদাভাইকে আমি কি কি রান্না করেছি বলে দিই। সাদা ভাত, ফ্রাইড রাইস, পাঁচ রকমের ভাজা, ভেজ ডাল, চিকেন, পায়েস আর মিষ্টি। ব্যাস, আজকে বেশি তো ভিডিও বানানো হয়নি, তো ওই জন্য ফটো লাগিয়ে দিলাম, তোমরা একটু দেখে নিও। এত তাড়াহুড়োর মধ্যে আসলে আমি সুযোগই পাইনি। আমি মনে মনে ভাবছিলাম ভিডিও বানাবো, কিন্তু তখন কোনো না কোনো কাজ করছিলাম। আর এখানে তোমাদের দাদাভাইকে আমি জিজ্ঞাসা করছিলাম যে কেমন লাগছে তোমার বলো, ও বলছে খুব ভালো লাগছে। আসলে এটারও আমি কোনো ভয়েস দিইনি, কারণ তোমাদের দাদাভাই এত আস্তে বলছে কোনো কথাই শোনা যাচ্ছিল না।
Happy birthday to you to you আমাদের birthday boy, happy birthday to you to you, happy birthday to you to you.
আর আজ তোমাকে মুভি দেখাবো, হ্যাঁ, আমার জন্মদিনের
আমি মুভি দেখতে চাই না।
আমাদের খাওয়া দাওয়া তো কমপ্লিট, তারপরে না একটু বসেছিলাম। আর এইদিকে এখন বাসন টাসন সব ধুয়ে নিয়েছি, অনেক বাসন ছিল, তো আমি তোমাদেরকে এটাই দেখাচ্ছি। দেখো এখন পুরো পরিষ্কার করে নিয়েছি। আজ সকাল থেকে কিন্তু আমি এক মিনিটও বসার সময় পাচ্ছি না। দেখো বাসনগুলো ধুলাম, ধুয়ে ঘরে এসে বসেছি, তখনই তোমাদের দাদাভাই বলছে যে একটুখানি খাবার মানে ওর একটা বন্ধুকে দিয়ে আসতে পারলেও হতো। তো আমি বলছি অবশ্যই দিয়ে আসো, আমি গরম করে দিচ্ছি। তো বললো তাহলে ঠিক আছে, তুমি প্যাক করে দাও, আমি গিয়ে দিয়ে আসি। ও কিন্তু বিকেলেও আর যায়নি, মানে শুধু খাবারটাই দিতে গেছিলো। তো এখানে আমি আবার সব কিছু গরম করলাম, করে আমি এখন প্যাক করে দিচ্ছি। আমি বললাম তাহলে দিয়ে আসো গিয়ে। মানে বুঝতে পারছো যে সারাটা দিন আমার এই করেই কেটে যাচ্ছে, না তো একটু বসতে পারছি না কিছু। যাই হোক একটা দিন তো চলেই, মানে তোমাদের দাদাভাইয়ের জন্য একটা দিন এইটুকু করতে পেরে আমি ভীষণ খুশি। তো এদিকে বেশি কিছু না, তোমাদের দাদাভাই বললো চিকেন ফ্রাইড রাইস আর ওই পায়েস মিষ্টি এগুলোই দিতে, ভাত দিতে বারণ করলো। আসলে এখানকার সবাই তো ভাত কম খায়, মানে রুটি বেশি খায়। আমরা আর রাত্রিবেলা কিছু রান্না করব না, যা আছে সেটাই খেয়ে নেব। আর মানে আমাদের দুপুরে খেতে খেতে এতটা বেলা হয়ে গেছে, মানে রাত্রিবেলা আর খিদে পাবি কিনা এটাও সন্দেহ। তোমাদের দাদাভাইকে তো আমি জিজ্ঞাসা করেছিলাম যে তুমি কি কিছু খেতে চাও, তাহলে বলো আমি তোমাকে বানিয়ে দিচ্ছি। ও বলল না, আমার এখনও দুপুরের খাবারই হজম হয়নি। যাই হোক এগুলো দেওয়ার পরে তোমাদের দাদাভাই আবার চলে এসেছে। তারপরে আমি আর ও মিলে গেছি জল আনতে। আসলে জলটা শেষ হয়ে গেল, আর আগেই তো বললাম জলের খুব সমস্যা হচ্ছে এই কয়দিন।
গুমগাম গুমগাম করে কি সব মেরে ফেলবা তুমি? হ্যাঁ, কি করছে ঘুম ঘাম ঘুম ঘাম করে, সে কখন থেকে।
আর দেখো তখন মনে হয় সাড়ে আটটা মতো বাজে, আমি একটু বসবো বলে বসেছিলাম, তারপরে আবার উঠে সবাইকে এই যে দিতে যাচ্ছি এখন, মানে সব কোয়ার্টারের দিদিদেরকে গিয়ে দিয়ে আসবো। এটা হচ্ছে আমার ওপরে যেই দিদিটা থাকে তাদের জন্য, আর এটাও ওপরে আরেকটা দিদি থাকে তাদের জন্য, মানে একবারে হাতে ধরিনি, দুবার করে নিয়ে যাচ্ছিলাম। যাই হোক, আজকের ভিডিওটা এটুকুই। যদি কিছু ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, একটা লাইক আর একটা কমেন্ট করে দেবে, আর অবশ্যই জানাবে এই ব্লগটা তোমাদের কেমন লাগলো। টাটা।